শিং মাছ, শিং, বিশাল বড় শিং।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকালবেলা চলে আসলাম নদীতে। তো আমার চাচা গতকালকে একটি বৈদ্যুতিক জাল, অর্থাৎ কারেন্ট জাল নদীতে পেতেছিল। তো এটাতে আজকে মাছ ধরার জন্য আমরা সকাল সকাল চলে আসলাম নদীতে। নদী থেকে মাছ ধরার মজাই আলাদা। পড়ে যাবো গা, সাবধানে যাও। তো এখানে আমরা ধান রোপণ করেছিলাম। তো এখানে ধানের জমি, তো ধানের জমিটি বন্যার পানিতে তলে যাওয়ার কারণে এখানে আমরা বৈদ্যুতিক জাল পাতি। তো দেখেন, এই যে আমরা জাল তুলতেছি। আশা করি সকলের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
সাবাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে একটি মাছ, কত সুন্দর টাকি মাছ। ওই যে সামনে আরেকটি মাছ দেখা যাচ্ছে, কত সুন্দর মাছ। মাশাআল্লাহ। চমৎকার শিং মাছ, নদীর টাটকা মাছ। ওয়াও, মাশাআল্লাহ, শিং, শিং মনে হয় এটা, না?
শিং মাছ, শিং, বিশাল বড় শিং।
মাশাআল্লাহ। এটা মনে হয় পুরানা শিং না?